কক্সবাজারের টেকনাফ মিয়ানমার সীমান্তে সেন্ট মার্টিনের কাছে সাগর থেকে ৫টি মাছ ধরা ট্রলার সহ অন্তত ৪০ জন মৎস্যজীবীকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। বুধবার বিকেলে দ্বীপের নিকটবর্তী দক্ষিণ পূর্ব সাগর থেকে তাদের ধরে নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছে টেকনাফ পৌর বোট মালিক সমিতির সভাপতি সাজেদ আহমেদ। এদিকে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির ওয়েবসাইটে সাগর থেকে ধরে নিয়ে যাওয়া বাংলাদেশি মৎস্যজীবীদের একটি ছবি প্রকাশ করা হয়েছে। ট্রলারগুলোর মধ্যে তিনটির মালিক টেকনাফ পৌর এলাকার বাসিন্দা এবং দুটির মালিক শাহপরীর দ্বীপের বাসিন্দা। তবে ধরে নিয়ে যাওয়া জেলেদের নাম পরিচয় পাওয়া যায়নি। জানা গেছে, বুধবার বিকেলে দক্ষিণ পূর্ব সাগরে ২০ থেকে ৩০টি ট্রলারে করে জেলেরা মাছ ধরছিলেন। এ সময় আরাকান আর্মির সদস্যরা দুটি স্পিড বোটে এসে অস্ত্রের মুখে ৫টি ট্রলার সহ অন্তত ৪০ জন মৎস্যজীবীকে ধরে নিয়ে যান। উক্ত ঘটনাটি শোনার পর বিজিবি, কোস্টগার্ড ও প্রশাসনের সংশ্লিষ্টরা এই মৎস্যজীবীদের ফিরিয়ে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্থানীয়দের মাধ্যমে মৎস্যজীবীদের ধরে নিয়ে যাওয়ার খবর পাওয়ার কথা জানিয়ে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এসার উদ্দিন জানিয়েছেন, এর আগে ৫ আগস্ট থেকে ৩১ আগস্ট পর্যন্ত ১৩টি ট্রলার সহ ৮১ জনকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। তাদের খবর এখনও জানেন না স্বজনরা। এ নিয়ে গত বছরের ডিসেম্বর থেকে ১০ সেপ্টেম্বর পর্যন্ত নাফ নদী ও বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্ট থেকে আরাকান আর্মি ৩২৫ জন মৎস্যজীবীকে ধরে নিয়ে গেছেন। এর মধ্যে বিজিবির চেষ্টায় কয়েক দফায় ১৮৯ জন মৎস্যজীবী এবং ২৭টি নৌযান ফেরত আনা হয়েছে।